স্কুল ড্রেস পরা ছোট্ট মেয়ের হাত ধরে সুইমিং পুলের পাশ দিয়ে হাঁটছেন বাবা। চমৎকার এই দৃশ্যটা একটা স্কুলের ফ্যাসিলিটি। বিশ্বাস হলো কি? যদি না হয়ে থাকে তাহলে চলুন বলা যাক সেই গল্পটাই। সুইমিং পুলটার দিকে লক্ষ্য করুন। প্রথমে দেখে আপনার কাছে কি মনে হচ্ছে? নিশ্চয়ই প্রিমিয়াম মানের একটা সুইমিংপুল, যেখানে চাইলেই আন্তর্জাতিক মানের প্রতিযোগিতাও সম্ভব। এমনই এক স্ট্যান্ডার্ড মেনটেন করে তাক লাগিয়ে দেওয়ার মতো আরও একটা কাজ করল Bashundhara গ্রুপ। Bashundhara পাবলিক স্কুলের শিক্ষার্থীদের জন্য দুই দুইটা বিশ্বমানের সুইমিংপুল তৈরি করেছে কর্তৃপক্ষ। একটা সুইমিংপুল বড়দের জন্য, যেটার গভীরতা বিশ ফুটের মতো, আর একটা তুলনামূলক ছোট সুইমিংপুল, তবে কোয়ালিটিতে কোনো ফারাক নেই। দেশের প্রথম স্কুল হিসেবে এমন এলিট টাইপের দুই দুইটা সুইমিংপুল তৈরি করেছে Bashundhara. কি বলছে Bashundhara পাবলিক স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল?
প্রথমত হচ্ছে আমি মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে আমাদের স্কুলের যে পরিকল্পনা করেছিলাম পয়লা জানুয়ারি থেকে আমাদের একাডেমিক কার্যক্রম শুরু করতে পেরেছি এবং আমাদের একাডেমিক কার্যক্রমের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে আমরা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসকে অত্যন্ত গুরুত্ব দিয়েছি। এক্সট্রা কারিকুলামকে আমরা প্রধানত তিনটা ভাগে ভাগ করেছি। একটা একাডেমিক বিভিন্ন বিষয়, দ্বিতীয়ত হচ্ছে আপনার sports, আর তৃতীয় হচ্ছে আপনার সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান। তো sports এর জন্যে আমাদের সম্মানিত চেয়ারম্যান উনি অত্যন্ত আগ্রহী এবং উনি দেখেছেন যে এখানে যে বিশাল একটা খেলাধুলার সুযোগ সৃষ্টি করেছেন sports এরিনাতে, এইটা উনি ওপেন করে দিয়েছেন আমাদের বাচ্চাদের জন্যে এবং সেটারই অংশ হিসাবে আজকে আমরা এই আন্তর্জাতিক মানে যে সুইমিংপুল, সেখানে বাচ্চাদের যে সুইমিং শেখানোর যে সুযোগ সেটা আমরা পেয়েছি। এবং আমাদের চেয়ারম্যানের নির্দেশনা হচ্ছে প্রত্যেকটা ছাত্র ছাত্রীকে সাঁতার শিখতে হবে এবং এটা আমরা যে কোনোভাবেই হোক আমাদের এক্সট্রা কারিকুলামের অংশ হিসাবে আমরা তাদের সাঁতার শিক্ষা নিশ্চিত করব প্রত্যেক ছাত্রছাত্রীর এবং আজকে আমাদের সেই যাত্রা শুরু হলো।
এদিকে শুধু সুইমিংপুল বানিয়েই ক্ষান্ত হয়নি কর্তৃপক্ষ। শিক্ষার্থীদের সুইমিং প্রশিক্ষণ দেওয়ার জন্য রাখা হয়েছে দুজন ট্রেনারকে। প্রমি আক্তার ও সেতু আক্তার নামের দুই বিকেএসপির সাবেক শিক্ষার্থীদের রাখা হয়েছে ট্রেনার হিসেবে।
Bashundhara public school and college আমাদের প্রশিক্ষক হিসেবে নিয়ে অনেক সুযোগ করে দিয়েছে। আমরা বাচ্চাদের ভালোভাবে সুইমিং ট্রেনিং দেব, ভালোভাবে শেখাবো। যারা সুইমিং পারে না ভালোভাবে তাদের আস্তে সুইমিং শিখাবো। তারপরে হচ্ছে ওদের কম্পিটিশন করানোর ই আছে, যদি প্রিন্সিপাল স্যার অনুমতি দেয় তাহলে।
আমি এর আগেও ময়মনসিংহ ক্যাডেট গার্লস কলেজে মেয়েদের শিখা মানে শেখানোর কাজ করতাম। তো এখানে সিভি ড্রপ করার পরে আমার এখানে জবটা হয় আর কি। তো আমি চাই এখানে বাচ্চাদের ভালো পর্যায়ে নিয়ে যেতে সুইমিং শিখে।
এছাড়াও সাবেক ন্যাশনাল প্লেয়ার দুইশো metre record holder Zakia Sultana সুবর্ণাও আছেন স্কুলের অ্যাসিস্ট্যান্ট sports টিচার হিসেবে।
Bashundhara public and public school and কলেজে অ্যাসিস্ট্যান্ট sports টিচার হিসেবে আছি। এখানে এক্সট্রা কারিকুলামের যত দায়িত্বগুলো আছে, বিশেষ করে খেলাধুলার সেক্টরটা আমি দেখছি। আর এটা যে যাত্রা শুরু হলো, এটা সামনের দিকে আরও ছেলেপেলেরা অনেক হলো ইন্সপায়ার হবে এই কাজগুলো করার জন্য এক্সট্রা কারিকুলামে। আর এখন থেকে অনেক কিছু শিখতে পারবে, ওদের প্রতিভা বিকাশ করতে পারবে।
নিজেদের এমন চমৎকার উদ্যোগে বেশ খুশি বসুন্ধরা পাবলিক স্কুলের শিক্ষার্থীরাও।
স্কুলের পুলের গ্র্যান্ড ওপেনিং ছিল, সো আমরা সবাই, আমরা যারা সুইমিং পারি তারা সুইমিং করেছি। একটা ছোটোখাটো কম্পিটিশন হয়েছে। Overall experience good. আমার অনেক ভালো লাগছে, কারণ আমাদের স্কুলের সুইমিংপুল যেহেতু আমরা এখানে প্রতিনিয়ত সুইমিং করতে পারবো, আমাদের স্কুলকে রিপ্রেজেন্ট করতে পারবো, সো সেই অনুযায়ী আমাদের অনেক সবারই অনেক ভালো লাগছে।
আমাদের স্কুলে সুইমিং পুলের ওপেনিং হলো আজকে। যারা যারা সুইমিং পারে তারা আজকে সাঁতার কাটছে এখানে। ওভারঅল এক্সপিরিয়েন্স ভালোই, খুব ভালো লেগেছে।
শিক্ষা প্রতিষ্ঠানে সুইমিংপুল এই জিনিসটা হয়তোবা প্রথমবারের মতো দেখতে যাচ্ছে বাংলাদেশের মানুষজন, বিশেষ করে ঢাকার মানুষজন। একটু কল্পনা করুন, পাঁচ দশ পনেরো বছর আগে যারা নিজেদের স্কুল লেখাপড়া করেছেন তারা হয়তোবা এখন কেউ ভার্সিটিতে, কারো লেখাপড়া শেষ, কেউ আসলে পরিবার নিয়ে ব্যস্ত। একটু পেছনে ফিরে দেখুন তো, আপনি কখনো শিক্ষা প্রতিষ্ঠানে সুইমিংপুল পেয়েছেন? হ্যাঁ, এবার সুইমিং পুলটা পাবে বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। তারা এই চমৎকার ফ্যাসিলিটিসটা ভোগ করতে পারবেন। আজকাল দেখা যায় যে ঢাকা শহরে শিক্ষা প্রতিষ্ঠানে খেলার মাঠই থাকে না, আর সুইমিংপুল তো দূরের কথা। কিন্তু দুই দুটো সুইমিংপুল, একটা মেয়েদের জন্য আর একটা ছেলেদের জন্য, দুটো বড় বড় সুইমিং পুলের ব্যবস্থা করেছে বসুন্ধরা গ্রুপ। চমৎকার এই ইনিশিয়েটিভটা আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের জানাবেন। Bashundhara স্পোর্টস সিটি থেকে জিসান আহমেদ, ঢাকা।